Hello student, welcome to our study channel. তো আজ তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি আমার মনে হয় প্রত্যেকটা স্টুডেন্টদের দেখা উচিত এবং বিশেষ করে যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা যারা বিভিন্ন রকম সরকারি চাকরির জন্য পড়াশোনা করছো বা প্রিপারেশান নিচ্ছ, তো তারা অনেকে মোটিভেট বা স্যাড হয়ে যায় বা কোনো কিছু পরিস্থিতি বা কোনো কিছু সিচুয়েশানের মধ্যে দিয়ে যখন যেতে হয় তখন মনটা খুব খারাপ হয়ে যায় বা অনেক রকম পরিস্থিতির মধ্যে দিয়ে তোমাদেরকে কাটাতে হয়। তো সেই পরিস্থিতি থেকে তোমরা কীভাবে ওভারকাম করবে বা বেরিয়ে আসবে, তার জন্য আমি তোমাদের সামনে তিনটে বেস্ট মুভি আমার দেখা আমি তোমাদের সামনে তুলে ধরব এবং তোমরা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। তোমাদের জীবন যদি বদলাতে হয় তাহলে এই 2 মিনিটের ভিডিওটি তোমার যথেষ্ট। তো প্রথম মুভি আমি তোমাদেরকে প্রেফার করব একটি মুভি, আজব সিং কি গজব কাহানি। 1 নম্বর মুভি, তোমরা এটা দেখতে পারো, YouTube এ গিয়েও দেখতে পারো। এটা একটা সিম্পল কাহিনিটা হচ্ছে একটা সিম্পল কৃষকের বাড়ির ছেলে তার বাবার সঙ্গে একদিন সাইকেলে যেতে যেতে একটা গাড়ি দেখতে পেয়েছে, গাড়ির উপরে লাল বাতি লাগানো আছে। তো সেই গাড়িটা দেখে ছেলেটার মধ্যে কোশ্চেন জাগলো যে এ গাড়িটা মানে গাড়িটা কাদের বা গাড়ির মধ্যে কে যাচ্ছে। তো তখন তার বাবা তাকে বলে উঠল যে গাড়ির মধ্যে একজন বিরাট বড় অফিসার আছে। তো সেই কথাটা কিন্তু তার মনের মধ্যে গেঁথে যায় সেই ছোটোবেলা থেকেই। অনেক কিছু দুঃখ পরিস্থিতি বা না খাওয়ার সিচুয়েশান থেকেও একটা সময় সে স্টাডি করে সে কিন্তু আইআরএস অফিসার হয়েছিল লাস্ট অবধি, আইআরএস অফিসার। তো এই মুভিটি তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারো। এই মুভিটি খুব ইম্পর্ট্যান্ট মুভি। যারা অনেকে কমপ্লেন করে বা অনেকের কোয়ারি থাকে যে আমার তো স্যার ঠিকঠাক অর্থ নেই বা আমার তো সেরকম সাধন নেই পড়াশুনোর, বা যারা বলে থাকে যে আমার সব কিছু আছে কিন্তু আমার মন বসছে না পড়াশোনায়, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি বা এই মুভিটি খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। নেক্সট মুভিটা তোমরা যেটা দেখবে তোমাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু তোমরা অলরেডি অনেকে দেখেছো বা যদিও না দেখে থাকো তোমাদের কিন্তু দেখাটা খুব জরুরি দরকার। শাদি মে জরুর আনা, এটি হচ্ছে দ্বিতীয় নম্বর মুভি। এই মুভিটি একটি সিম্পল উত্তরপ্রদেশের একটি কাহিনী নিয়ে গঠিত হয়েছে। তো এই মুভিতে একটাই জিনিস বলা হয়েছে যে তোমরা হয়তো টাইটেল দেখে বুঝতে পারছো কিছু একটা অন্য কিছু মুভি, কিন্তু না, এই মুভির মধ্যে অনেক কিছু বলা আছে যেখানে একটা সাধারণ বাড়ির ছেলে ক্লার্কের চাকরি করতে করতে প্রেম বিবাহ করতে গিয়ে অনেক কিছুভাবে ইনসাল্ট হতে হয়, সেখান থেকে বিয়ে না করে বা বিয়ে না হওয়ার পর কীভাবে নিজেকে মোটিভেট করে পড়াশুনো করে লাস্ট অবধি সে আইএএস অফিসার হয়ে যায়, ঠিক আছে। তো তার ভিডিওটা মানে সেই কাহিনিটা এই মুভিতে আছে। এবং সবথেকে বড় কথা, যাদের ব্রেকআপ হয়ে গেছে বা যাদের অনেক রকমভাবে ব্রেকআপের পর দুঃখের মধ্যে আছো, তো তাদের কিন্তু এই মুভিটা খুব খুব জরুরি দরকার দেখা। তো এই মুভিটা থেকে তোমরা কিন্তু নিজের লাইফটাকে বদলাতে পারো এবং নিজের লাইফে পরিবর্তন আনতে পারো, ঠিক আছে। তো নেক্সট মুভি আমি তোমাদেরকে বলছি, 3 নম্বর মুভি, যেটা সবথেকে টপ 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 এবং বেস্ট আমার কাছে মনে হয়েছে, সেটা অলরেডি তোমরা নাম শুনেছো, 2023 সালে রিলিজ হয়েছিল মুভিটি, 12 ফেল, মানে 12-এ ফেল করে গেছে এরকম একজন স্টুডেন্ট, তার কাহিনী বা লাইফ বা একটা পিওর গ্রাম থেকে উঠে আসা ছেলে নর্মাল স্কুলে পড়াশোনা করে কিভাবে আইএএস বা আইপিএস হওয়া যায় বা বড় কোনো পোস্টে যাওয়া যায়, তা নিয়ে এই মুভিটি কিন্তু বর্ণনা করা হয়েছে। তো তোমরা কিন্তু এই মুভিটি কিন্তু দেখতে পারো। এই মুভিটি দেখে অনেকের লাইফ পরিবর্তন হয়েছে, তোমরাও কিন্তু দেখে তোমাদের জীবন পরিবর্তন করে একটা ভালো চাকরির জন্য তোমরা মোটিভেট হতে পারো। তো আলটিমেট সাকসেস হওয়ার পরেই কিন্তু সব কিছু ফিরে চলে এসছে, যা কিছু হারিয়েছিল চাকরির আগে। তো এই জন্য আমি আমার স্টুডেন্টদেরকে আমি সব সময় বলি যে লাইফে সব সময় তো পড়াশোনা করা সম্ভব নয়, কিছু কিছু সময় তোমাদের হাতে থাকে, সেই টাইমগুলোতে তোমরা এই মুভিগুলো দেখতে পারো নিজেকে চার্জ আপ করার জন্য বা এনার্জি বুস্ট করার জন্য। তো তাই আমি তোমাদেরকে এই ভিডিওটি নিয়ে এসেছি, অল্প 2 মিনিটের ভিডিও। তোমরা কিন্তু এই তিনটে মুভি এক এক করে দেখতে পারো তোমাদের জীবন বদলানোর জন্য। আর অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু কন্টিনিউ ক্লাস করানো হচ্ছে, তোমরা কিন্তু ক্লাসগুলো করতে পারো, প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের শেয়ার করো যারা এইরকম সিচুয়েশানে আছে।